আমি আছি মোহাম্মদ আরিফ হোসেন আপনাদের সাথে। তো পুরো বাংলাদেশে সহিংসতার পর বাংলাদেশের মানুষ বাংলাদেশের দ্বিতীয়বারের মতো স্বাধীন পাওয়ার পরেও সহিংসতা থামেনি গোপালগঞ্জে, মানে শেখ হাসিনার গ্রামের বাড়িতে দেখুন আপনারা কি আন্দোলন শুরু করছে তারা। তো ছেলে মেয়ে সবাই, মুরব্বী, টুপিওয়ালা অনেকেই, স্টুডেন্ট স্টুডেন্ট সব সহ আন্দোলন শুরু করেছে। তো আমরা দেখতে পাচ্ছি গোপালগঞ্জে সহিংসতা ছড়িয়ে যাচ্ছে এখনও তারা। তো এগুলা কিন্তু আওয়ামী লীগের লোক। তো আওয়ামী লীগ আওয়ামী লীগ কিন্তু এখনও সংশোধন হতে পারেনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালালেও এখনও পালায়নি তার শিষ্যরা। তো গোপালগঞ্জ যেহেতু তার বাবার এলাকা, তার নিজের এলাকা, এই জন্য এখনও সহিংসতা ছড়িয়ে যাচ্ছে। তো বাংলাদেশের নতুন সরকার ডক্টর ইউনূস খান, তো দেশের সাধারণ মানুষের আশা ডক্টর ইউনূস খান বাংলাদেশকে অনেক দূরে নিয়ে চলে যাবে, বাংলাদেশের উন্নয়ন করবে। তো এই প্রত্যাশা নিয়ে ডক্টর ইউনূস খান শপথ করেছেন। তো ডক্টর ইউনূস খান বলেছেন শেখ হাসিনার শাস্তির দাবি চাই, কারণ শেখ হাসিনা যে কাজটা করেছে অনেক খারাপ কাজ করেছে। তার দেশ ছেড়ে পালিয়ে যাওয়া ঠিক হয়নি, কারণ সে অনেক স্টুডেন্টকে মেরে ফেলেছে, তার গণভবনের মধ্যে কব্বর ছিল। তো এই আমার শেষ কথা। তো গোপালগঞ্জ নিয়ে যদি কারো কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটি একটা কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে আরও দশজনকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখেন রাস্তায় ইট পাটকেল ভেঙে কি অবস্থা করেছে। তো আপনি ধন্যবাদ।